নমস্কার বন্ধুরা, জনপ্রিয় সিরিয়াল ভোলে বাবা পার করেগার আজকের এপিসোড ছিল একেবারে টানটান উত্তেজনা আর আবেগে ভরপুর। আজকের পর্বে একের পর এক এমন সব সত্য সামনে এসেছে যা স্বাক্ষর আর ঝিল দুজনের জীবনকেই ওলটপালট করে দেওয়ার মতো। একদিকে আমরা দেখি ঝিল চরম কষ্টের মধ্যে দাঁড়িয়ে নিজের সবচেয়ে বড় ভালোবাসা গান ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আর অন্যদিকে ঝিলের বন্ধুরা আর চুপ থাকতে পারে না। তারা সোজা গিয়ে হাজির হয় স্বাক্ষরের কেবিনে এবং এমন কিছু বিস্ফোরক সত্য বলে ফেলে যা শুনে ডাক্তারবাবুর চোখ কপালে ওঠে। ঝিল গান ছাড়ছে এই খবর পেয়ে স্বাক্ষর প্রথমে অবাক হলেও নিজের ইগো সামলে নিয়ে এসে বলে বসে ঝিল নিশ্চয়ই কোনো বয়ফ্রেন্ডের জন্যই এসব করছে। কিন্তু ঠিক তখনই ঝিলের বন্ধুরা সেই ভুল ধারণার মুখোশ খুলে দেয়। তারা স্পষ্ট জানিয়ে দেয় ঝিলের কোনো বয়ফ্রেন্ড নেই, বরং ঝিল নিজের সুখ, নিজের স্বপ্ন সব বিসর্জন দিয়ে স্বাক্ষরকে মুক্তি দিয়েছে। এখানেই আসে আজকের সবচেয়ে বড় শকিং মুহূর্ত। ঝিলের বন্ধুরা স্বাক্ষরকে জানিয়ে দেয় চৈতি ম্যাডাম ডিভোর্সের বদলে 1 লক্ষ টাকা দাবি করেছিল। এই নগ্ন সত্যটা শুনে স্বাক্ষর প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু ধীরে ধীরে তার মনে সন্দেহের বীজ গেঁথে যায়। চৈতির ব্যবহার, কথা আর আগের ঘটনাগুলো মিলিয়ে স্বাক্ষর বুঝতে শুরু করে সে হয়তো এতদিন ভুল মানুষকে বিশ্বাস করেছে। এরপর গল্পের মোড় ঘুরে যায় ঝিলের বাড়ির দিকে। হঠাৎ করেই স্বাক্ষর সেখানে হাজির হয় নার্সিংহোমে ঝিলের কাজের বকেয়া বেতনের চেক দেওয়ার অজুহাতে। কিন্তু ঝিলের মা আর দিদি মিলি স্বাক্ষরকে দেখেই আর নিজেদের রাগ চেপে রাখতে পারে না। তারা সোজাসুজি বলে দেয় স্বাক্ষরের কারণেই আজ ঝিল শহর ছাড়তে বাধ্য হচ্ছে। ঝিল এই পর্বে নিজেকে একেবারে দৃঢ় ও আত্মসম্মানী রূপে তুলে ধরে। সে স্বাক্ষরের দেওয়া চেক ফিরিয়ে দেয় এবং পরিষ্কার জানিয়ে দেয় তার কোনো টাকার প্রয়োজন নেই। এই দৃশ্যটি দর্শকদের মন ছুঁয়ে যায়। তবে এই সব কিছুর মাঝেও সবচেয়ে ইমোশনাল মুহূর্ত আসে যখন স্বাক্ষর ঝিলকে প্রশ্ন করে সে কেন গান ছেড়ে দিচ্ছে। কথায় কথায় বোঝা যায় ঝিলের প্রতি তার রাগ থাকলেও সে চায় না ঝিলের প্রতিভা নষ্ট হোক। হয়তো অপরাধবোধ, হয়তো চাপা ভালোবাসা, কিছু একটা এখনও স্বাক্ষরের মনে কাজ করছে। আগামী পর্বে আমরা সম্ভবত দেখতে পাব স্বাক্ষর চৈতি ম্যাডামের টাকার লোভের বিষয়টা নিয়ে গভীরভাবে তদন্ত শুরু করবে। পাশাপাশি ঝিলের শহর ছেড়ে যাওয়া আটকানোর চেষ্টাও করতে পারে সে। প্রশ্ন একটাই, স্বাক্ষর কি নিজের ভুল বুঝে ঝিলকে ফিরিয়ে আনবে, নাকি জেদের বশে সবকিছু হারিয়ে ফেলবে চিরতরে? এই সব প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন ভোলে বাবা পার করেগার আগামী পর্বে। এমন আরও আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।